সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছেন, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নবীকে ভালোবাসার জন্য পাগল ছিলেন, দিনের জন্য ইসলামের জন্য তারা শহীদ হয়ে গেছেন। কন্যা সুবহানাল্লাহ। এইরকম ছোট দুইটা বাচ্চার কথা খেয়াল আসছে, এরা নবীকে কেমন ভালোবাসে, যুদ্ধের ময়দানে ডাক দিছেন, নবীজি বলছে যুদ্ধে যাইতে হইব আমার সাথে। সাথে সাথে সাহাবীরা দুই ভাই একসাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য চলে আসছে। নবীজি পারমিশন দিছেন বড় জনের নেওয়ার জন্য, ছোট জন যাইতে পারবে না। ছোট জন কি যাইতে পারবে না। কিতাবের ভিতরে আসছে ছোট জন বাইরে কানা কানা যাই বলতেছে, ভাই তুমি তো বড়, তোমার তো শক্তি আছে আমি জানি, কিন্তু তোমার সাথে একটা কুস্তি খেলবো। নবীজির থেকে আগে পারমিশন নিয়ে নিছেন। কন্যা সুবহানাল্লাহ। কুস্তির ভিতরে যদি বড় ভাই ছোট ভাই যদি বড় ভাইকে হারাইতে পারে, ছোট ভাই যুদ্ধের ময়দানে যাবে। কিন্তু ছোট ভাই কানে কানে বলতেছে, ভাই শক্তি দিয়ে আমি দুর্বল, তোমার সাথে পারবো না, কিন্তু তুমি যদি জান্নাতে চলে যাও যুদ্ধের ময়দানে জেহাদ করতে করতে জান্নাতে চলে যাইবা, আমি ছোট ভাই ঘরে কিভাবে বসে থাকবো? কন্যা সুবহানাল্লাহ। তুমি আমাকে একটা সুযোগ দিও। বুকের উপরে উঠার পরে বলতেছে আমি জিতে গেলাম। নবীজি তাকে অনুমোদন দিয়ে দিছে। কন্যা সুবহানাল্লাহ। মাজ আর মুআজ আবু জাহেলকে ধ্বংস করে দিছে। তাহলে চিন্তা করেন নবীকে কেমন ভালোবাসছে। ওই নবী উম্মতের জন্য পাগল ছিলেন। সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছে। ইউটিউবিয়া থেকে সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ি হলো ইউতুবিয়া। কোথায়? ইউতুবিয়া কেনিয়া একটা রাষ্ট্র, যে কেনিয়ার মানুষগুলো খুব কালো, কিন্তু আল্লাহ হেদায়েত রাখছেন ওই ইউথিবিয়া রাষ্ট্র থেকে আসার কারণে মদিনার ভিতরে সর্বপ্রথম কে আজান দিছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা সকলে ঐতিহাসিকগণ একমত বলেন, সাইয়েদনা বেলাল সর্বপ্রথম কি করছেন? আজান দিছেন। আর কেউ আজান দিতে পারে না। যে যেরকম কষ্ট করবে দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ পাক তাকে তত বেশি দামি করে দিবে। বলেন আমিন। আল্লাহ পাক আমাকে আপনাকে এই এরকম ভাবে শাওয়াল মাসে যতগুলো আমল আছে, যারা ছয় রোজা রাখার জন্য নিয়ত করছেন রোজাগুলো রাখবেন, এবং এরকম যতগুলো আমল আছে মাহে রমজানে যে আমলগুলো আছে, এই আমলগুলা আমরা যেন শাওয়াল মাসে করতে পারি সেই তৌফিক দান করুক। বলেন আমিন। আমাদের আগে চলে গেছে গো একটা মাস, রমজান মাস। কি মাস? রমজান মাস। বেশি দেরি হয় না, এই জন্য আফসোস লাগাই দিছে যে শাওয়াল মাস আমি আল্লাহর নাম রাখছি, এই মাসে যদি তোমরা ইবাদত করো তাহলে রমজানের যে সোয়াব আছে এই সোয়াব তোমাদেরকে আমি দান করবো। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর নামাজ, এখন তো মাশাআল্লাহ জুমাতে অনেক মুসল্লি হয়েছে। বলেন না আমিন। ফজরের সময় আমরা কোথায়? বলেন জোহরের সময় আমরা কোথায়? আসরের সময় কোথায়? একটু দিলকে প্রশ্ন করেন, যখন মারা যাবেন তখন হুজুরে বলাবেন, বাজার থেকে কাপড় ঠিকই আনবে, জানাজার খাট ঠিকই আছে, কবরে রাখা হবে, হবে কি হবে না বলেন? তো ওই সময় যে রাখা হবে কবরের ভিতরে, যদি আমল ছাড়া কবরে যায় কোনো উপায় আসেনি। যে বৃষ্টি হয় না আরব আমিরাতে, আপনারা দেখছেন কি বৃষ্টি হয়েছে, গাড়ি উট সব কিছু আল্লাহ ডুবেই দিছে, এখন পর্যন্ত প্লেন বন্ধ করে দিছে। আল্লাহর আযাব বড় আযাব। আমাদের দেশের প্রতি আল্লাহ রহমত করছে, আমাদের অঞ্চলের প্রতি। বলেন আমিন। আরো জোরে কন না আমিন। বিভিন্ন জায়গায় শিলাবৃষ্টি হয়েছে কি হয় নাই? চিন্তা করেন কত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে বহু জায়গা, কিন্তু আল্লাহ তাদের থেকে হেফাজত রাখছে। আমরা যদি ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের থেকে সমস্যার সমাধান করার মালিক কে? আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।